হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আপনারা দেখছেন Offline Friend XY। আপনাদের সাথে আছি আমি ঈশান পাত্র। আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। থাম্বনেল দেখে বুঝেই গেছেন ভিডিওটা কি সম্পর্কে হচ্ছে। আজকে পেয়ারা মাখা করব। এরকম ধরনের নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক দিয়ে যাবেন। ভিডিওতে লাইক দিলে ভিডিও করার আগ্রহ বাড়ে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। একটি পাত্রের পরে পেয়ারাটা নিয়ে নিলাম। পেয়ারাটা ভালোভাবে ধুয়ে নেব। পেয়ারার পিছনের অংশ কেটে ফেলে দেব। এইবার পেয়ারাটা কুচি কুচি করে কেটে নেব। এইবার শুকনো তালে পুড়িয়ে নেব। এবার তেঁতুল গুলিয়ে নেব। আমাদের পেয়ারা কুচি কুচি করা হয়ে গেছে। কুচি কুচি করা পেয়ারায় শুকনো তাল মাখিয়ে নিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা। অবশেষে আমাদের পেয়ারা মাখা রেডি। দেখেই জিভে জল চলে এসেছে। এবার খেয়ে দেখি কেমন স্বাদ। পেয়ারা মাখাটা অনেক সুন্দর হয়েছে। নাইস, সেই স্বাদ। এই যে আমাদের আম গাছ, আমাদের এই গাছে অনেকগুলো আম হয়েছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা আম। আমাদের গাছে বিবরুলের শাক হয়েছে। আপনারা কমেন্টে জানান বিবরুলের শাকটা কি করব। ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।